সন্ধ্যা লাগার আগেই না সন্ধ্যা লেগে বসে আছে। বৃষ্টি ভালো লাগে, কিন্তু এইভাবে একভাবে বৃষ্টি হলে না ভালো লাগে না। গতকাল বৃষ্টি ছিল না, আজকে সারা দিনই বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির সন্ধ্যা একটু ভাজা পোড়া না হলে তো হয় না। এই জন্য আজকে আমি মুসুর ডাল আর সজনার পাতা দিয়ে বড়া বানাবো। ভাজা পোড়া সবসময়ই ভালো লাগে, কিন্তু বৃষ্টির সময় যেন একটু বেশি ভালো লাগে। আমি বড়াগুলো বানিয়ে নিব, তার সাথে এক কাপ গরম চা, একদম মানে সন্ধ্যাটা জমে যাবে। নাস্তা পানি সব কিছু শেষ করে চলে আসছি রান্না করতে। রাতের রান্নাটা শেষ করে নিব। আমি শুকনা ঝাল আর পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে পেঁপে ভাজি করব। পেঁপেটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন এই যে এই কড়াতে আমি দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে পাঁচফোড়নটা আমি পেঁপের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সঙ্গে আমি দুই তিনটা পেঁয়াজও কেটে দিয়েছি। এখন এর ভেতরে আমি হলুদ, লবণ সব পরিমাণ মতো দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো অল্প আঁচে, তাহলে এটা এভাবেই সেদ্ধ হয়ে যাবে। আর পাশের চুলায় আমি আগেই কাকচি মাছের চচ্চড়িটা বসিয়ে দিয়েছিলাম, সেটা প্রায় শেষের দিকে। এটা হয়ে গেলেই আমি আজকে একটু গরুর ভুঁড়ি রান্না করব ভাবছি, আর খিচুড়ি রান্না করব, সাথে সাদা ভাতও থাকবে, যে যেটা খায় আর কি। আমি ভুঁড়ির জন্য মশলাটা ভালোভাবে কষে নিয়ে এর ভেতরে ভুঁড়িটুকু দিয়ে দিয়েছি। আজকে ভাবছি ভুঁড়ির ভিতরে আমি একটু আলু ছোট ছোট করে কেটে ভুঁড়ির ভিতরে দিব। আলু তরকারিটা আমার এত পছন্দ, মানে বিভিন্ন তরকারির ভেতরে যদি আলু থাকে না, আমি আলুগুলোই খুঁটে খুঁটে খেয়ে ফেলি। আমার খুবই ভালো লাগে আলু খেতে। আলুটা আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। এখন আর একটু সামান্য পরিমাণ কষে আমি এর ভেতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব, তাহলে ভুঁড়িটা আমার ভালোভাবে নরম হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।